السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فقد أرشد الباري في محكم تنزيله: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا نساء النبي لستن كأحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلن قولا معروفا. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى، وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله، إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي رب زدني علما اللهم علمنا ما ينفعنا وزدنا علما। সম্মানীয় উলামায়ে কেরাম, আমার সামনে বসে থাকা দূর দূরান্ত থেকে আগত এবং অত্র এলাকার ভাই ও বাবা জীবন, পর্দার আড়ালে মা ও বোনেরা, সর্বপ্রথমে যে সমস্ত লোকেরা এখানে উপস্থিত আছেন তাদের বিষয়ে একটা হাদিস আমি শোনাবো ইনশাআল্লাহ তাআলা। যারা উপস্থিত নেই তাদের সম্পর্কেও আমি একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ তাআলা। তারপরে আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় সকলেরই গর্ব ফদিলাতুশ শেখ আনোয়ারুল হক আল ফৈজি হাফিজাহুল্লাহের আদেশে মহিলাদের পর্দার সম্পর্কে কিছু আলোচনা আমি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথমে আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ফীমা বাইনাহুম ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহু। যারা উপস্থিত আছেন তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলছেন, যারা এইভাবে বিশেষ করে যদি কোনো মসজিদে হয় তাহলে যারা এইভাবে কোরআনে কারীমের আলোচনা শুনবে, কোরআনে কারীমের তিলাওয়াত শুনবে, ওয়া ইয়াতাদারাসুনাহু ফীমা বাইনাহুম, তারা পড়াশোনা করবে, তারা কোরআনের আলোচনা শুনবে, হাদিসের আলোচনা শুনবে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইল্লা হাফফাতহুমুল মালাইকা, ফেরেশতারা তাদের জন্য নিজের ডানাকে ছেয়ে দেন, বিছিয়ে দেন। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাদেরকে ছেয়ে থাকে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিনের শান্তি, তার রহমত তাদের উপরে বর্ষিত হয়। আর তার থেকে গর্বের বিষয়, তার থেকে সম্মানের বিষয়, যারা আপনারা এখানে উপস্থিত আছেন তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে নিয়ে মালায়ে আ'লাতে ফেরেশতাদের সামনে আপনাদেরকে নিয়ে গর্ব করছেন যে এরা, এদেরকে সৃষ্টি করতে তোমরা মানা করছিলে, এরা এখন আমার যিকর আযকার করছে, আমার কোরআন শুনছে, আমার হাদিসকে শুনছে, আমাকে স্মরণ করছে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন অন্য হাদিসে এসেছে ইউবাহি বিকুমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে নিয়ে ফখর করছেন, গর্ব করছেন। আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের গর্বের বিষয়। সুবহানাল্লাহ, কত সম্মান আপনাদের। অন্য হাদিসে এসেছে আপনারা যখন এখান থেকে উঠে যাবেন সেই সময় ফেরেশতারা বলবেন কুমু মাগফুরান লাকুম, আপনারা এখন নিজের জায়গাতে অবস্থান করেন, চলে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সমস্ত গুনাহকে মোচন করে দিয়েছেন। সুবহানাল্লাহ, এত বড় আপনাদের সম্মান, এত বড় আপনাদের মর্যাদা। এবার আসেন একটা কথা আপনাদেরকে আমি বলি। হাদিস, আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের হিতাকাঙ্ক্ষী। আমরা এখানে কিসের জন্য এসেছি? আল্লাহ রাব্বুল আলামিনের রহমত চাই, আল্লাহর দয়া চাই, আল্লাহর অনুগ্রহ চাই। এই জন্য তো আমরা এখানে এসেছি। আমরা নিজের ঈমানকে বৃদ্ধি করতে চাই, আমরা নেকি চাই, আমরা নিজেকে ভালোর দিকে পরিবর্তন করতে চাই, তার জন্য আমরা এখানে এসেছি। সুতরাং কিছু কাজ আছে যেইগুলোকে যদি আমরা করি, তার জন্য কোনো টাকা পয়সা আমাদেরকে খরচ করতে হবে না, তার জন্য কিছু বলা, কিছু করতে হবে না। আপনি বসে বসে শুধুমাত্র আপনার জিহ্বাকে হিলাবেন, আপনার মুখটাকে হিলাবেন, এর মাধ্যমে, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রহমত বর্ষণ করবেন। সেটা হচ্ছে কি, এতক্ষণ পর্যন্ত শেখ আনোয়ারুল হক ফাইজি হাফিজাহুল্লাহ উনি বক্তব্য রাখলেন হাদিস এবং কোরআন থেকে। অনেকবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিলেন। আমরা তো সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, কিন্তু যতবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হচ্ছে, আমরা কি মনে মনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছি? আমরা তো পড়ছি না, দেখতে পাচ্ছি না আপনাদেরকে। আমরা দেখতে পাই মানে যারা নিজেকে আশিকে রসুল বলে, যারা নিজেকে আশিকে রসুল বলে যে আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এই কথা যারা বলে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসলেই সাথে সাথে এই মুখে হাত দেয় আর চোখে হাত দেয় আর বুকে হাত দেয়, কত কি করে, যেগুলো কোরআন এবং হাদিস থেকে আমরা পাচ্ছি না। সাহাবায়ে কেরামেরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এইভাবে করেননি, তাবেঈনেরা, তবে তাবেঈনেরা এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়ার সময় এইভাবে করেননি, তাই আমরা করছি না। আমাদেরকে যেইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন সেইভাবে আমাদেরকে করতে হবে। কি করতে হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা। কোন ব্যক্তি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শুধুমাত্র একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এইভাবে যদি কেউ একবার বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশ বার রহমত বর্ষণ করেন। সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে একবারের বিনিময়ে দশ বার আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার থেকে বড় কৃপণ ব্যক্তি পৃথিবীতে আর কেউ নেই। মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, যার সামনে আমার নাম নেওয়া হলো তা সত্ত্বেও সে আমার উপরে দুরূদ পাঠ করলো না। এছাড়া আরো অনেকগুলো হাদিস আছে যার মাধ্যমে বোঝা যায় যে আমরা যখনই কোনো মজলিসে হোক অথবা জুমার খুতবার সময় হোক, আপনারা জানেন জুমার খুতবা চলাকালীন কোনো মানুষের জন্য, ভালো করে শুনেন, জুমার খুতবা চলাকালীন কোনো মানুষের জন্য যিকর আযকার করা পর্যন্ত বৈধ নয়। মানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো বলবে, এটাও ঠিক নয়। কিন্তু যদি জুমার মধ্যে খুতবার মধ্যে খতিব ইমাম সাহেব উনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেন, তবে আমার আপনার দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে আমরা সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো। এত বেশি ফজিলত, এত বেশি গুরুত্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করার। সুতরাং আমরা যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবো, যেখানেই হোক না কেন, জালসার মাধ্যমে অথবা বক্তব্যের মাধ্যমে অথবা ইজতিমায়ের মাধ্যমে অথবা খুতবার মাধ্যমে, যে কোনো সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেই সঙ্গে সঙ্গে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ মনে মনে অবশ্যই অবশ্যই বলবো। এই হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এবার আসেন আমি কয়েকটা কথা যারা এখানে আসেনি তাদের সম্পর্কে একজন সাহাবীর ইসলামের ঘটনা আপনাদের সামনে আমি রাখবো। আপনারা অবশ্যই শুনেছেন তুফাইল বিন আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন যার নাম ছিল তুফাইল বিন আমর আদ-দাউসি। সিরাত ইবনে হিশামের মধ্যে এই ঘটনাটাকে নিয়ে এসেছেন ইবনে হিশাম রাহমাতুল্লাহ আলাইহি, উনি নিয়ে এসেছেন। উনি বলছেন যে তুফাইল বিন আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মক্কা আসলেন। ভালো করে শুনেন ঘটনাটা। আমি এটা বলছি কার জন্য? যারা এখানে আসেনি তাদের জন্য আমি বলছি। কেন আসেনি আল্লাহ ভালো জানেন। আপনারা এই ঘটনাটা ওনাদেরকে অবশ্যই শোনাবেন। একটা হাদিসের ঘটনা এবং একজন সাহাবীর ঘটনা, এটা এই কথা আপনার ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি। বলছেন যে তুফাইল বিন আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মক্কা পদার্পণ করলেন, মক্কা আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় মক্কায় ছিলেন। তো মক্কা আসার পরে কুরাইশের কিছু মানুষ, কুরাইশ গোত্রের কিছু মানুষ তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল গেল সেই সময় তুফাইল বিন আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন পর্যন্ত ইসলাম গ্রহণ করেননি, প্রথম প্রথম উনি মক্কা এসেছেন। আসার পরে এই কাফেরেরা, কুরাইশ বংশের কাফেরেরা, মানুষেরা, এরা বলছে তুফাইল বিন আমর আদ-দাউসিকে যে শোনো, তুমি আমাদের শহরে এসেছো, আর আমাদের শহরে একজন ব্যক্তি আছে যে ব্যক্তি জাদুঘরের মতো, যে আমাদের জামায়াতকে, আমাদের দলকে আলাদা আলাদা করে দিয়েছে, আমাদের দলের ভিতরে দ্বিমত সৃষ্টি করে দিয়েছে, যে ব্যক্তি আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছে এবং ভাই ভাইয়ে, স্বামী স্ত্রীতে, ভাই বোনে, সমস্ত কিছুতে সে দ্বন্দ্ব সৃষ্টি করে দিয়েছে। সুতরাং তুমি যদি ওর কাছে যাও, তুমি ওর কাছে যেও না। সর্বপ্রথম কথা হচ্ছে যে ওর কথা শুনিও না, ওর কাছে যেও না। যদি তুমি যাও তাহলে জাদুর মতো তোমার উপরে তার কথার প্রভাব বিস্তার করবে, আর তুমি হয়তো তার মতোই হয়ে যাবে। সুতরাং তুমি তাদের কাছে যেও না। উনি বলছেন যে আমি একজন বুদ্ধিমান মানুষ, তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন আমি একজন বুদ্ধিমান মানুষ, উনি নিজে একজন শায়ের, কবি। উনি বলছেন যে ঠিক আছে, কিন্তু বলছেন যে না, একজন মানুষ যার কাছে যেতে আমাকে মানা করছে, কি ব্যাপারটা আছে, একজন কথা শুনি আমি। তো বলছেন যে এই লোকেদের কথা শোনার কারণে আমি নিজের কানের ভিতরে তুলা ঢুকিয়ে নিলাম, আমাদের কানের ভিতরে তুলা ঢুকিয়ে নিলাম, আর বললাম যে কমপক্ষে ওর কথা দূর থেকে একটু একটু করে শুনবো, যেন আমার উপরে তার কথার কোনো প্রভাব বিস্তার না করে, তার জন্য। তারপরে বলছে যে আমি মসজিদের কাছে গেলাম, মসজিদে হারাম কাবার পাশে আমি গেলাম। তো গিয়ে দেখছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার পাশে নামাজ পড়ছেন, সালাত আদায় করছেন। বলছেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছে, একটু নিকটে আমি দাঁড়িয়ে গেলাম। আর দাঁড়িয়ে গিয়ে আমি মানে ভাবছিলাম যে আমি তার কথা শুনবো না, কিন্তু উনি বলছেন যে ফাআবাল্লাহু ইল্লা আন বা'দা কাউলিহি, মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার কিছু কথা শুনিয়েই দিলেন। মানে ভাবছিলাম যে তার কথা শুনবো না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমি শুনবো না ভাবছিলাম, কিন্তু আল্লাহ চাইছিলেন যে না, আমি তার কিছু কথা শুনি, আমি শুনেই নিলাম। তারপরে বলছেন যে আমি নিজের নফসকে বললাম কি, ওয়াল্লাহি ইন্নী লারাজুলুন লাবীবুন শাইর মা ইয়াখফা আলাইয়া আল হাসানু মা ইয়াকুল মিনাল কাবীহ فما يمنعني أن أسمع من هذا الرجل ما يقول فإن كان الذي يأتي به حسنا قبلته وإن كان قبيحا تركته। বলছি না, আল্লাহর কসম খেয়ে বলছি, এই লোকটা যে কথাগুলো বলছে এই কথাগুলো অবশ্যই অবশ্যই ভালো। আমি একজন শায়ের মানুষ, বুদ্ধিমান মানুষ, আমি জানি কোনটা ভালো কথা কোনটা মন্দ কথা, আমি ভালোভাবে জানি, সুতরাং আমি তার কথা আমি শুনবো। বলছে যে ফামাকাসতু হাত্তা ইনসারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতিহি ফাত্তাবাতুহু। বলছে যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শেষ হওয়ার পরে উনি যখন বাড়ির দিকে গেলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেরিয়ে গেলাম। উনি বাড়িতে প্রবেশ করলেন, আমি তার সাথে সাথে গেলাম। ফাকুলতু, আমি যাওয়ার পরে শুনেন বলছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বললাম, ইয়া মুহাম্মদ ইন্না কওমাকা ক্বাদ ক্বালু লি কাযা ওয়া কাযা লিল্লাযী ক্বালু فوالله ما برحوا يخوفونني أمرك حتى سددت أذني بكرسف لئلا أسمع قولك। উনি বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কওমের লোকেরা, আপনার বংশের লোকেরা আমাকে আপনার সম্পর্কে এই রকম এই রকম কথা আমাকে বলেছে, এমনকি আমি মানে এত আমাকে ভয় দেখিয়েছে যে আমি আমার নিজের কানে তুলা পর্যন্ত ঢুকিয়ে নিয়েছি যে আমি যেন আপনার কথা শুনতে না পাই তার জন্য। কিন্তু আমি আপনার কথা শুনলাম, আপনার কথা তো খুব ভালো, সুতরাং আপনি কিছু কথা আমাকে শুনান। তারপরে উনি বলছেন ফাআরাদা আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইসলাম ওয়া তালা আলাইয়া আল কোরআন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ব্যাখ্যা বিশ্লেষণ করলেন তার সামনে এবং কোরআনের কিছু আয়াত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করলেন। উনি বলছেন যে আল্লাহর কসম খেয়ে বলছি, এত ভালো আয়াত আমি কোনোদিনই শুনিনি এবং এটা কোনো মানুষের কথা হতে পারে না। সাথে সাথে উনি ইসলাম গ্রহণ করলেন। এবার আসেন আমি আপনাদেরকে একটা কথা বলি। প্রত্যেকটা মানুষ মানুষের ভিতরে ভালো আছে, খায়ের পাওয়া যায়, এবং কিছু কিছু বিষয়ে এমনও হয়ে থাকে যে আপনি যদি লাভ না করতে পারেন, ভালো করে কথা শুনেন, এখানে শেখ আব্দুল কবির ইসলাহি হাফিজাহুল্লাহ এত সুন্দর প্রতিষ্ঠান উনি গড়েছেন, কিসের কার জন্য? নিজের জন্য? নিজের পকেট কি গরম করার জন্য? নিজে কি বড় একজন ব্যবসায়ী হবেন তার জন্য? এই জন্য কি উনি প্রতিষ্ঠান তৈরি করেছেন? অথবা উনার কি অনেক ছেলে পিলে আছে যে সব ছেলেকে উনি মাদ্রাসাতে পড়াবেন তার জন্য তৈরি করেছেন? না, উনি তৈরি করেছেন এই প্রতিষ্ঠান সমাজের লোকের জন্য, সমাজের লোকের জন্য, এলাকাবাসীর জন্য এই প্রতিষ্ঠানকে উনি তৈরি করেছেন। এবার এলাকাবাসীরা তাদের কর্তব্য তার সহযোগিতা করবেন, তার সহযোগিতা করবেন। সহযোগিতা করার অনেকগুলো পদ্ধতি রয়েছে, পথ রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যে আপনি, আপনাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সা দিয়ে থাকেন, আপনি টাকা পয়সার মাধ্যমে সহযোগিতা করবেন। আপনাকে যদি আল্লাহ তাআলা টাকা পয়সা না দিয়ে থাকেন, আপনি দোয়া করবেন তার জন্য। এবং যদি আপনি দোয়া নাও করেন, টাকা পয়সা নাও দেন, তাহলে প্রতিষ্ঠানের ক্ষেত্রে কমপক্ষে, ভালো করে শুনেন, কমপক্ষে আপনি প্রতিষ্ঠানের বিরোধিতা করা থেকে বাঁচবেন। আপনি প্রতিষ্ঠানের বিরোধিতা, আপনার প্রতিষ্ঠানের বিরোধিতা না করা, এটাও আপনার পক্ষ থেকে এক প্রকারের সহযোগিতা। ভালো করে শুনেন, প্রতিষ্ঠানের বিরোধিতা না করা, এটাও এক প্রকার আপনার পক্ষ থেকে সহযোগিতা হতে পারে। সুতরাং এই প্রতিষ্ঠানের বিরোধিতা করা এর মানে হচ্ছে আপনি কোরআনের বিরোধিতা করছেন, আপনি হাদিসের বিরোধিতা করছেন। আপনি কত বড় গুনাহের মধ্যে আছেন বুঝতে পারছেন? আপনি হয়তো বুঝতে পারছেন না। আর এই যে এত সুন্দর জালসা, এত সুন্দর দাওয়াতি সভা উনি প্রতিষ্ঠিত করেছেন কার জন্য? আপনাকে ডাকছেন, ডেকে নিয়ে আসছেন যে আসেন কোরআন এবং হাদিসের আলোচনা আপনারা শুনেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে শোনাতে চাননি, আপনার জন্য হয়তো খায়ের চাননি, ভালাই চাননি, তার জন্য হয়তো আপনি এখানে উপস্থিত হতে পারেননি। সুতরাং আপনি ভালো মানুষ নয় হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এই জন্য আপনি আপনার ইমানের নতুন করে গবেষণা করুন, আপনি আপনার ইমানকে যাচাই করুন।